ষাট বলের খেলায় বাইশ বলে সাকিব করেছেন পনেরো রান। সাকিবের এমন ব্যাটিং দেখে অবসরের পরামর্শ দিলেন AB de Villiers. T ten match, এখানে খেলার ভাষা একটাই, প্রথম বল থেকে ব্যাট চালাও। এমন একটি টি টেন ম্যাচে বাংলাদেশের সাকিব আল হাসান আজ উপহার দিয়েছেন পুরো দিনের ওয়ানডে মেজাজের ব্যাটিং। ষাট বলের মধ্যে নিজে খেললেন বাইশ বল, রান করেছেন পনেরো। মজার ব্যাপার, তিনি আউট হননি, অপরাজিতই ছিলেন। আবুধাবিতে ডেকান গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে বাংলা টাইগার্স ম্যাচে ঘটেছে এ ঘটনা। এদিন সাকিব উইকেটে আসেন ছয় নম্বরে। তখন বাংলা টাইগার্সের রান দুই ওভার দুই বলে তেইশ রান। অন্য সংস্করণ হলে এখান থেকে হয়তো ইনিংস ধরে খেলার প্রসঙ্গ উঠত, কিন্তু খেলাটা তো ষাট বলের, উইকেট ধরে রেখে কী হবে, চার ছক্কায় আসল। সাকিব এই চার ছক্কায় মারতে পারেননি। বাইশটি বল খেলা এই অলরাউন্ডার একটিও বাউন্ডারি পাননি। স্ট্রাইক রেট ছিল আটষট্টি পয়েন্ট আঠারো। সাকিবের এমন ভুতুড়ে ব্যাটিং দেখে দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক এবি ডিভিলিয়ার্স তার ইউটিউব চ্যানেলে বলেন, সাকিবের উচিত অবসর নেওয়া। ওয়ানডে ফরম্যাট বেছে নিয়ে টি টোয়েন্টি ছাড়ার পরামর্শ দিয়েছেন এবি ডিভিলিয়ার্স। তো দর্শক, এমন পরামর্শ আপনারা কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।